চকরিয়ায় পৈতৃক ভোগ দখলীয় সম্পত্তি জবরদখলের অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে। চকরিয়া পৌর এলাকায় পৈতৃক ভোগ দখলীয় জায়গা রাতের আঁধারে মাটি ভরাট করে জবরদখলের অভিযোগ উঠেছে মৃত ফিরোজ আহম্মদের ছেলে চকরিয়া পৌরসভার ৭ নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক দুবাই মিজানের বিরুদ্ধে। শনিবার ১৩ ডিসেম্বর পৌরসভার ৭ নং ওয়ার্ডের নিজ পানখালী এলাকার মৃত আলী আকবর সেক্রেটারির ছেলে মোহাম্মদ সেলিম উদ্দিনের পৈতৃক জমি জবরদখলের এ ঘটনা ঘটে বলে অভিযোগ তুলে ভুক্তভোগী পরিবার জানান, চকরিয়া পৌরসভার নিজ পানখালী মৌজার বিএস ১৭৭ নং খতিয়ানের বিএস ৩৮৭ নং দাগের ২৬ কড়া পৈতৃক সূত্রে ওয়ারিশি মালিকানা হয়। কাগজপত্র বৈধতা এবং আমাদের অনুকূলে থাকলেও দীর্ঘদিন ধরে মিজানুর রহমানের নেতৃত্বে আমার ভোগ দখলি জমি জবরদখলের পায়তারা করে আসছে। হঠাৎ রাতের আঁধারে শত শত ডাম্পার গাড়ি ভর্তি মাটি নিয়ে ভরাট করে জবরদখলে নেয়। এ বিষয়ে চকরিয়া থানার officer in charge OC Monir Hossain কাছে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে কেউ এখনও জানায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। রয়েছে পাল্টাপাল্টি অভিযোগ। এদিকে অভিযুক্ত মিজান জানান,
সন্ত্রাসী মিজানুর রহমান উরফে দুবাই মিজান, হ্যাঁ, যিনি ৭ নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক, তার পিতা ছিল ফিরোজ আহমদ, সাবেক সহসভাপতি চকরিয়া পৌরসভা বিএনপি। হ্যাঁ, এই ইনি কোনো কাগজপত্র ছাড়া, কোনো ডকুমেন্ট ছাড়া, তার কোনো দলিল নাই, খতিয়ান নাই, কিছু নাই, আমার বাপদাদার ওয়ারিশি জমি জোরপূর্বক রাতের আঁধারে শত শত ট্রাক মাটি ফেলে ভরাট করে ফেলতেছে এবং আমাদেরকে আরও বিভিন্ন ধরনের হুমকি ধামকি প্রদান করতেছে। তো এমত অবস্থায় আমি দেশের জনগণ, সচেতন জনগণ এবং বিএনপির মাননীয় সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমদ সাহেব সহ আমি প্রশাসনের সর্বস্তরের উচ্চপদস্থ কর্মকর্তাদের অবগতির জন্য আমার এই বক্তব্য আমি সংবাদ মাধ্যমে উপস্থাপন করতেছি।
জমিন বেইচ্চে দে এই নুরুল হাকিম বনাম দেলোয়ার কমিশনাররে। নুরুল হাকিম অদ্দে আঁর শ্বশুর। তইলে ইতারাত্তু ৬০ শতক জমিন আঁই কিনি লইয়ি। যেহেতু ইতারা 2001 সালত্তু কি আছে, ইয়ান ভোগ দখলত আছে। এবং পরবর্তী যাইয়েরে ইতারা হতিয়ান গজ্জিল, হতিয়ান গজ্জিল দে ইতারা দাগ ভুলর কারণে যে একটা কি সুলনামা অইয়ে, কক্সবাজার এই এডিসি রেভিনিউর মধ্যে সুলনামা অইয়ে, সুলনামা সূত্রে ইতারা দাগ ইবা মেনশন গরি দিয়ে এবং 394 দাগ মেনশন গরি দিয়ে, যেহেতু সুলনামা রায় ইয়ানত। তইলে পরবর্তী যাই তারা সুলনামা সূত্রে হতিয়ান ন গরার ভিতরে যাই তারা কি গইজ্জে, যারা ওয়ারিশ এহন জাগা দাবি গরের, ওয়ারিশ সূত্রে তারা পুনরায় হতিয়ান গইজ্জে। তারা হতিয়ান গইজ্জে বলতে এডে ফেক দলিল বানাইয়ে, যেহেতু যে জাগা 2001 সালের মধ্যে হ্যান্ড ওভার অই গিয়ে, তইলে এ জাগা আবার 2012 সালের মধ্যে কিভাবে কি হয়, দলিল হয়? তইলে তারা ফেক দলিল বানাই হতিয়ান গইজ্জে, এই তারা হতিয়ান মূলে জাগা দাবি গরের।
2001 সালে আমার জেঠা আলী আহমদ এবং আমার পাঁচজন ফুফু থেকে দেলোয়ার হোসেন এবং নুরুল হাকিম নামক দুজন ব্যক্তি, আমার ফুফু পাঁচজন এবং আমার জেঠা আলী আহমদ থেকে 60 শতক জমি উনি ওই মাছের প্রজেক্ট করার জন্য ক্রয় করেন 2001 সালে। এবং তখন থেকে উনি আজ পর্যন্ত ওখানে ওনার বেড়িবাঁধ সহ দখলে বখলে আছেন, মাছ চাষের অবস্থায় আছেন। তো ওই জমি কেনার সময় দেলোয়ার হোসেন ওনার পার্টনার নুরুল হাকিমকে পার্টনার নিয়েছিল। তো 23 বছর পরে 2023 সালে, 22 সালে, 22 বছর পর 2023 সালে নুরুল হাকিম তার অংশ ওনার ভাইকে বিক্রি করে দেয়। বিক্রি করার সময় উনি যে খতিয়ানটা করছিল, আমার দাদার 177 নম্বর খতিয়ানের 394 এবং 95 দাগে, 394-তে 28 শতক, 395-তে 2 শতক জমি খতিয়ান সৃজনপূর্বক ফরিদুল আলমকে কি করে দেয়? হেবা করে দেয়। হ্যাঁ, যখন আমার ফুফুরা জানতে পারে ওনাদের জায়গা নুরুল হাকিম খতিয়ান করে ফেলেছে, তখন ওনারা এই খতিয়ানের বিরুদ্ধে আপত্তি দেয় এবং মাননীয় এসিল্যান্ড সাহেব ওনার ওই খতিয়ানটা বাতিল করে দেয় এবং ওনারা আমার ফুফুরা যার জায়গা তারা আবার কি করেন? খতিয়ান সৃজন করেন। এমত অবস্থায় মাঝখানে বছর দেড়েক চলে যায়, এখানে অনেক বিচার আচার হয়। মিজানুর রহমান তার শ্বশুর এই ফরিদুল আলমের পক্ষে গিয়ে, হ্যাঁ, আমাদের সমস্ত জায়গা সম্পত্তি প্রায় তিনখানি জায়গা, 90 করার বদলে তিনখানি জায়গা বেদখল করে রাখা।
লাস্ট দিকে থানাত, থানার মধ্যে বৈঠক অইয়ে, যেহেতু আঁর দলিল ডকুমেন্ট আঁই সাবমিট গইজ্জি, ইতারার ডকুমেন্ট ইতারা সাবমিট গইজ্জে। তইলে এহন আইন হইছে যে যেহেতু দলিলর বাদে হতা হইবার সুযোগ নেই, খতিয়ান হনো স্বত্বর মালিক নয়। ইতারা সিরিয়াল খতিয়ান দাহার, খতিয়ান তো খতিয়ান গইজ্জে।
অনরার পক্ষে পৌরসভাত্তু রায় রোয়াদাত অইয়ে কিনা?
রোয়াদাত ন অয়, ইতারা ইয়াত উডি I গিয়ে। যেহেতু ইতারা যখন দলিল জাস্টিফাই গইজ্জে, মৌখিক জাস্টিফাই গরানোর পরে যাই, যখন আঁর পক্ষে ইয়া আইয়ের, ইয়ান দে টেবিলর মধ্যে ঘুষি দিয়ে দেখি জাগা ইয়ান কি হার, মানে দলিল ইয়ান রাইট। এরপর তো ইতারা বৈঠকত ন যায়।
অনত্তু দলিল কি আছে দে?
আঁত্তু দলিল আছে যে 4011 নম্বর দলিল, 2001 সাল। আঁর দলিল, আঁর সম্পূর্ণ ডকুমেন্ট আঁত্তু কি আছে।
ইতারা যদি ফেক দলিল অইলে ইতারার খতিয়ান কেন অইয়ে?
ফেক দলিল বলতে ওই আগর দলিল খতিয়ান ন গরে। আগর দলিল খতিয়ান তো স্বত্বর মালিক নয়, যেহেতু আগর জাগা বেচা কিনা অইলে খতিয়ান ন গরে।
ইতারা কি মাদার খতিয়ানর মালিক নে?
ইতারা ওয়ারিশ সূত্রে, হ্যাঁ, মাদার খতিয়ানর মালিক।
এখানে মিজানুর রহমানের কোনো কি নেই, স্বত্ব নাই, দখল নাই, কিচ্ছু নাই। তো উনি শুধু জামাই হিসেবে গিয়ে এখানে মানে প্রভাব বিস্তার করতেছে। তো তারপরে তখন আমার ফুফুরা যখন জানতে পারে যে এডিসি কোর্টে তাদের খতিয়ান বাতিলের জন্য বা নুরুল হাকিমের খতিয়ান পুনর্বহালের জন্য আবেদন করেছেন, তার মানে 394 দাগের 28 শতক এবং 395 দাগের 2 শতক জমি আবার পুনর্বহাল করার জন্য আবেদন করেছে। এবং ওনারা গিয়ে জানতে পারে যে অমুক তারিখ, 18 তারিখ, 18ই অক্টোবর না কত, ওই রায়ের দিন ধার্য আছে ডাইরেক্ট। তখন ওনার ফাইলটা বের করে ওনার ভিতরে গিয়ে দেখে যে এসিল্যান্ড সাহেব তো এমন একটা প্রতিবেদন নিয়ে যায় যে পুনরায় নুরুল হাকিমের খতিয়ান পুনর্বহাল করা যেতে পারে। কোথায়? 394 এবং 395 দাগে। সম্পূর্ণ ভুয়া। শ্বশুরের পক্ষ এসে এখানে সন্ত্রাসী কায়দায় প্রভাব বিস্তার করে রাতে রাতে শত শত ট্রাক মাটি ফেলে আমাদের জায়গা জমি দখল করে ফেলতেছে। সে নিজে বিএনপি করে, তার পুরা ফ্যামিলি বিএনপি করে, সমস্যা নেই। কিন্তু সে যেভাবে আমাদের উপর অন্যায় অত্যাচার করতেছে, আমরা এলাকায় থাকতে পারতেছি না। আমাদেরকে যখন তখন হুমকি দেয়, মানুষকে বলে, "তাকে আগে পিটা দাও, তাকে আগে মারো।" তো আমাদের জমিও দখল করতেছে, আমাদেরকে মারারও হুমকি দিতেছে। তাই আমি মাননীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ সংশ্লিষ্ট প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ করছি, আমার এই বিষয়টা একটা সুন্দর সুরাহা করে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।